থেকে মদনপুর যাব, টিকিট কাটতে আসছি।
টিকিট কাটতে এসেছিলেন, এসে কি দেখেন?
এসে তো দেখলাম, শুনলাম মাইকে শুনলাম টিকিট আগুন ধরে গেছে মেশিনে, তো টিকিট দিবে না।
টিকিট দিচ্ছে না, বন্ধ আছে।
না, আর কী করবো, বিনা টিকিটে যেতে হবে, আর কী করবো। মোবাইলও নেই যে মোবাইলে আমি টিকিট কাটবো। অনেক লোকই রিটার্ন গেছে, টিকিট পায়নি।
আপনিও যাবেন?
আমিও এখন কী করবো, এই ওই অবস্থায় যেতে হবে।
হ্যাঁ, ভোগান্তি একটা।
ভোগান্তি তো অবশ্যই এই বৃষ্টি বাদলার দিনে।
আপনার নাম?
আমার নাম পলাশ দাস।
সাড়ে পাঁচটার সময় টিকিট কাউন্টারের ভেতরে আগুন লেগে গেছে এবং মানুষের তো ভিড় জমে গেছে। টিকিট অনেকেই কাটতে এসেছে কিন্তু কাটতে পারছে না, টিকিট দিচ্ছে না। যতক্ষণ না তার ভেতরে যে আগুন লেগেছে ওটাকে ঠিক মতন সারানো হচ্ছে ততক্ষণ টিকিট দেওয়া হবে না। এবং মানুষের টিকিটের যে লাইন প্রচুর জমে গেছে, মানুষও চিন যাওয়ার জন্যে চিন্তা করছে যে টিকিট ছাড়া ট্রেনে কী করে যাব। মোহন দাস।